আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের অধ্যায় 2 সেট ও ফাংশন এই অধ্যায় শুরু করব। তো এই অধ্যায়ের যেহেতু অনুশীলনী আমাদেরকে করতে হবে, তার আগে আমরা অধ্যায়ের ভিতরে বইয়ের ভিতরে কি কি আছে সেগুলো একটু পড়ে নিব। তো দেখো, অধ্যায় 2 সেট ও ফাংশন। সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট ইত্যাদি। আধুনিক হাতিয়ার হিসেবে সেটের ব্যবহার ব্যাপক। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর 1845 থেকে 1918 সালে সেট আবিষ্কার, উনি 1845 সালে জন্মগ্রহণ করেন এবং উনি 1918 সালে মৃত্যুবরণ করেন। সেট সম্পর্কে প্রথম ধারণা ব্যাখ্যা করেন। তিনি অসীম সেটের ধারণা প্রদান করে গণিত শাস্ত্রের আলোড়ন সৃষ্টি করেন এবং তার সেটের ধারণার সেট তত্ত্ব নামে পরিচিত। তো এখানে যে গণিতবিদের নাম বা তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন, কত সালে মৃত্যুবরণ করেছেন, এগুলো তোমাদের এমসিকিউর জন্য দরকার নেই, এগুলো এমসিকিউতে আসবে না। এই অধ্যায়ে সেটের ধারণা ব্যবহার করে গাণিতিক যুক্তি ও চিত্রের মাধ্যমে সমস্যা সমাধান এবং ফাংশন সম্পর্কে সম্যক ধারণা দেওয়া হবে। তো এই অধ্যায় শেষে তোমরা কি কি করতে পারবা সেটা এখানে দেওয়া আছে। তো আমরা একটু পড়ে দেখি কি কি আমরা শিখতে পারবো এই অধ্যায় শেষে। সেট ও উপসেটের ধারণা ব্যাখ্যা করে প্রতীকের সাহায্যে তা প্রকাশ করতে পারবো। সেট প্রকাশের পদ্ধতি বর্ণনা করতে পারবো। তো এরপরে আসবে সেট কীভাবে প্রকাশ করা হয়, এটা আমরা এরপরে কিছুক্ষণ পরে আমরা পাবো। অসীম সেট ব্যাখ্যা করতে পারবো এবং সসীম ও অসীম সেটের পার্থক্য নির্ণয় করতে পারবো। সেটের সংযোগ ও ছেদ সেট ব্যাখ্যা করতে পারবো বা যাচাই করতে পারবো। শক্তি সেটের ব্যাখ্যা করতে পারবো এবং 2 3 সংখ্যা বিশিষ্ট সেটের শক্তির সেট গঠন করতে পারবো। ক্রমজোড় ও কার্তেশীয় গুণজ। তো এটাও একটা প্রক্রিয়ায় এই অধ্যায়ের ম্যাথের। তো এটা আমরা কি করতে পারবো, ব্যাখ্যা করতে পারবো বা করতে পারবো। তারপর ভেন চিত্রের সাহায্যে আমরা সমাধান করতে পারবো। অন্বয় ও ফাংশন ব্যাখ্যা করতে পারবো। ডোমেন ও রেঞ্জ কি তা ব্যাখ্যা করতে পারবো। ফাংশনের ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে পারবো। ফাংশনের লেখচিত্র অঙ্কন করতে পারবো। তো প্রথমে আমাদের কি আছে, সেট। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। তো এখানে সেট কাকে বলে তার একটা সংজ্ঞা দেওয়া আছে, যদি এটা আসে না কিন্তু তারপর তোমরা মনে রাখার চেষ্টা করবা, যে কোনো সময় দিয়ে দিতে পারে ক নম্বরের জন্য, যদিও দেয় না তারপরও। যেসব যেমন নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বিষয় তিনটি পাঠ্য বইয়ের সেট, প্রথম 10টি বিজোড় সংখ্যার স্বাভাবিক সেট, পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট ইত্যাদি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, A B C D E F G এভাবে জেড পর্যন্ত। তারপরে যেমন 2 3 4 সেটের সংখ্যাটির সেট আমরা কিভাবে লিখতে পারি, দেখো 2 3 6। তো এটাকে যদি আমরা এ একটা সেট ধরি তাহলে 2 3 6কে আমরা কিভাবে লিখবো, কমা দিয়ে লিখবো। 2 কমা 3 কমা এখানে 4 আছে, আচ্ছা 2 4 6, তাহলে 2, 4, 6। তারপর আমরা করবো কি, আমরা দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের সেট লেখার প্রক্রিয়া। তো তারপরে দেখো, সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলা হয়। যেমন বি একটা সেট, এখানে কি কি আছে বি এর ভিতরে মান আছে এ আর বি, তাহলে এখানে বি এর উপাদান কি কি আছে, এ আছে, বি আছে এবং এ বি আছে, তাই তো? তো এবার বি সেটের উপাদান এ এবং বি উপাদান প্রকাশ করা হয় এই চিহ্নটা দ্বারা। দেখো চিহ্নটা কিছুটা এ এর মতো, ই এর মতো, এটাকে বলে বিলংস টু। কি বলে? Belongs to. যেমন এই যে এ বিলংস টু বি, তাহলে এই যে এই চিহ্নটা দ্বারা বোঝানো হয়। যদি আমরা এভাবে একটা জিনিস লিখি যে এ বিলংস টু বি, অর্থাৎ এই যে দেখো এখানে বি একটা সেট ছিল যার মান কি কি ছিল এ আর বি, এটা দ্বারা বোঝায় যে এই এর যে মানটা সেটা আমাদের বি এর উপাদানের ভিতরে আছে। দেখো এ কি এখানে আছে না? অবশ্যই আছে, যার কারণে আমরা বিলংস টু ইউজ করি, বা আমরা এভাবে বিলংস টু দিতে পারি, বি বিলংস টু বড় হাতের বি। তো দেখো এই যে বি এর মানটা, এই ছোট হাতের বি, এটা কি বড় হাতের বি এর মানের ভিতরে আছে? এই যে আছে। যদি এরকম লিখি আমরা সি বিলংস টু বি, তো দেখো এখানে কি সি এর মান আছে? নাই, তাহলে এটা কি হবে? C not belongs to B. তো এইখানে এটা বলা আছে যে এ বিলংস টু বি এবং পড়া হয় এ বি এর সদস্য এ বিলংস টু বি হিসাবে, বি বিলংস টু বি এবং পড়া হয় বি বিলংস টু বি এর সদস্য বি বিলংস টু বি হিসেবে। উপরের বি সেটের সি উপাদান নেই, সি বিলংস টু বি, তো আমাদের সি বিলংস টু বি হয় না, তো আমরা এইভাবে হয় না বলে আমরা বিলংস টু চিহ্নটা দিয়ে তারপরে মাঝখানে কেটে দেওয়ার মতো করে লিখি। তারপরে সেট প্রকাশের পদ্ধতি। তো সেট দুইটা ভাবে প্রকাশ করা হয়, কয়ভাবে? দুইভাবে। একটা হচ্ছে তালিকা পদ্ধতি, আর হচ্ছে সেট গঠন পদ্ধতি বা রোস্টার মেথড, আর হচ্ছে সেট বিল্ডার মেথড। তালিকা পদ্ধতি কোনটা? তালিকা পদ্ধতি হচ্ছে তোমাদের সাধারণত যেমন সংখ্যা বা সরাসরি উপাদানগুলো দেওয়া থাকে, যেমন এখানে এর একটা মান দেওয়া আছে 2 3 4 6, 2 4 6, এটা তালিকা পদ্ধতি। এখানে দেওয়া আছে কত? এ কমা বি, এটা তালিকা পদ্ধতি। তো এখানে দেখি তালিকা পদ্ধতি সম্পর্কে কি বলা আছে। তালিকা পদ্ধতি, এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বর্তনীর এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন এই যে দেখো নিলয়, তিশা, শুভ্রা তিনটা আলাদা আলাদা নাম আমরা কমা দিয়ে ব্যবহার করতেছি এবং দুই পাশে আমরা কী করতেছি? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতেছি। তাহলে সেট গঠন পদ্ধতি কোনটা? যেটা আর কি লিখিতভাবে করা হয় সেটাকেই সেট গঠন পদ্ধতি বলা হয়। তো এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদানের নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ করা হয়। যেমন দেখো এক্স is to x স্বাভাবিক সংখ্যার বিজোড় সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যার বিজোড় সংখ্যা কোনগুলো হতে পারে? 2, 4, বিজোড় সংখ্যা যেহেতু বলছে তাহলে 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19, 21 এভাবে যেতে থাকবে। কোন পর্যন্ত শেষ হবে তা কিন্তু বলা হয়নি। আবার এক্স বিলংস টু এক্স নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী। তো দেখো এখানে কিন্তু আমাদের বলা হয়নি নামগুলো। তো আমাদের একজনের নাম হচ্ছে নিলয়, আমরা এন দিয়ে লিখি কথার কথা। একজনের নাম হচ্ছে তোমার সুমা, একজনের নাম হচ্ছে অর্ণব, একজনের নাম হচ্ছে হিমেল। তো এইভাবে আমরা পরবর্তীতে বের করব। কিন্তু এটাকে এখানে কি করে আছে যে বাংলা ভাষায় বলা আছে, এই ধরনেরকে বলা হয় সেট গঠন পদ্ধতি, যেখানে বিলংস টু দ্বারা এরূপ যেন বা সংক্ষেপে যেন বা সাচ that বোঝায়। যেহেতু এ পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম দেওয়া থাকে, তাই এ পদ্ধতিকে রুল মেথড বলা হয়। যেমন এখানে একটা দেওয়া আছে যে এ একটা সেট 7, 14, 21, 28, এই সেটটাকে আমাদের কি করতে হবে, সেট গঠন পদ্ধতিতে বা রুল মেথডে পরিণত করতে হবে। তো আমরা একটু পড়ে দেখি 7, 14, 21, 28। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে 7-এর গুণিতক, 7-এর গুণিতক। তো 7-এর গুণিতক কি একদম শেষ পর্যন্ত না, তাহলে 7-এর গুণিতক আমরা কত থেকে শুরু করতেছি, যেহেতু 7 দেওয়া আছে, 7-এর গুণিতক 0 থেকে বড়, 7-এর গুণিতক যেহেতু কত হবে 0 থেকে বড় হচ্ছে আর 28-এর থেকে ছোট হচ্ছে বা সমান হচ্ছে, তাই তো 28। এভাবে আমরা প্রকাশ করতে পারি। তো এখানে এটা দেওয়া আছে দেখো 7, 14, 21, 28, অর্থাৎ 0 থেকে বড় হচ্ছে অথবা 28 বা 28-এর ছোট থেকে ছোট হচ্ছে। তোমরা চাইলে এটা এইভাবে বলতে পারো যে 7, যে 7-এর থেকে বড় হতে হবে অথবা সমান হবে এক্স 28-এর থেকে ছোট হবে অথবা সমান হবে, এভাবে তোমরা প্রকাশ করতে পারো। তো এটা এখানে দেওয়া আছে যে এখানে প্রত্যেকটি উপাদান 7 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 7 এর গুণিতক এবং 28 এর বড় নয়। তারপরে সুতরাং এই ইকুয়াল কি হবে 0 থেকে বড় আর 28-এর থেকে ছোট অথবা সমান। তো এটা আর একভাবে করা যায়, যেটা বলছিলাম যে 7-এর থেকে বড় অথবা সমান, 28-এর থেকে বড় ছোট অথবা সমান। তারপরে এখানে একটা সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, তো এটাকে আমাদের তালিকা পদ্ধতিতে কনভার্ট করতে হবে। এখানে কি বলা আছে দেখো, এক্স is to x 28-এর গুণনীয়ক। তো 28-এর গুণনীয়ক কী কি আমরা পাই, 28 যেহেতু, তাহলে এটাকে আমরা পাই 28 ইন্টু 1 28, 14 ইন্টু 2 28, 7 ইন্টু 4 28। তাহলে আমরা পাই 1 2, এই যে এখানে দেওয়া আছে 1 2 4 7 14 28। তাহলে এগুলো গুণনীয়ক। তাহলে আমাদের সেট কী হবে, বি ইকুয়াল টু 1 2 4 7 14 28। তারপরে দেওয়া আছে উদাহরণ number C, x is to x ধনাত্মক পূর্ণ সংখ্যা, যা কত হবে দেখো এক্স স্কোয়ার 18 থেকে, এক্স স্কোয়ার যদি করি আমরা 18 থেকে কত হবে ছোট হতে হবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতেছে, যার কারণে আমরা -1 -2 নিব না, আমরা প্লাস মানটা নিব। তাহলে আমরা যদি 1 স্কোয়ার করি মান কত আসে, 18 থেকে ছোট হবে, 1 স্কোয়ার করলে আমাদের 1 আসে, 2 স্কোয়ার করলে আসে 4, 3 স্কোয়ার করলে আসে তো দেখো 3 স্কোয়ার করলে আসে 9, 4 স্কোয়ার করলে আসে কত? 4 স্কোয়ার করলে আসে 16, 5 স্কোয়ার করলে কত আসে? 5 5 25। তো দেখো আমাদের আর করার দরকার নেই। এখানে বলতেছি কি 18 থেকে ছোট হতে হবে যদি আমরা এক্স স্কোয়ার করি। তো 25 যদি আমরা 5কে এক্স স্কোয়ার করি তাহলে আমাদের 25 হয়ে যাচ্ছে, তাহলে 18 থেকে বড় হচ্ছে। 6 যদি করি 36 হবে, অর্থাৎ 18 থেকে বড় হবে। তাহলে আমাদের এই মানগুলো কি নিব না? নিব না। তাহলে আমরা কোন কোন মান নিছি? 1 নিছি, 2 নিছি, 3 নিছি, 4 নিছি। তাহলে আমাদের এই 1 2 3 4 আমাদের উত্তর। তাহলে সি এর উত্তর কত হবে? 1 2 3 4। তো এইখানে দুইটা কাজ দেওয়া আছে, কাজ দুইটা তোমরা করে নিবা। তারপরে দেখো সসীম সেট আর একটা হচ্ছে অসীম সেট। সসীম মানে যার সীমা আছে, একটা সীমা পর্যন্ত সে যেতে পারবে। একটা অসীম সেট কি? যার কোনো সীমা নেই, সেই ইনফিনিটিভ, তাই না? তাহলে সসীম সেট মানে কি? ফিনাইট, আর অসীম সেট মানে ইনফিনাইট। তাহলে যে সেটের উপাদান সংখ্যা গণনা করা যায় তাদেরকে সসীম সেট বলে। তোমাদের এখান থেকে সংজ্ঞা আসবে না। যেমন D equal to X Y Z, তিনটা মান দেওয়া আছে, আমরা কি এটা গণনা করতে পারতেছি? পারতেছি। ই ইকুয়াল টু দেখো 3 6 9 ডট ডট 60 পর্যন্ত দেওয়া আছে, অর্থাৎ 3 6 9 এভাবে আমরা 60 পর্যন্ত যাবো, অর্থাৎ এখানে আমাদের সীমা পর্যন্ত দেওয়া আছে। আবার এখানে বলতেছে কি যে মৌলিক সংখ্যা 30-এর থেকে বড় হতে হবে, 70 থেকে ছোট হতে হবে। এখানেও সসীম সেট দেওয়া আছে। এখানে ডিতে 3টি সেট, ইতে 20টি সেট এবং এফ এ 9টি সেটের উপাদান আছে। এবার অসীম সেট কি? যেটাকে বললাম যে অসীম সেটের কখনো শেষ হয় না। তাহলে দেখি তো অসীম সেটের উদাহরণ কি হতে পারে? এ সমান এক্স বিলংস টু এক্স, বিজোড় সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার সেট এন। দেখো এখানে কি দেওয়া আছে? 1 2 3 4 5 6। যেহেতু আমাদের স্বাভাবিক সংখ্যার সেট, এটা তো ইনফিনিটিভ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 কোটি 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 কোটি, এটা কি কখনো শেষ হবে না? শেষ হবে না। তাহলে এটা একটা কীরকম? এটা একটা অসীম সেট। আবার পূর্ণ সংখ্যার সেট যেগুলো দেখো এখানে দেওয়া আছে -4 -5 -4 -3 -2 -1 0 1 2 3 4। তো এদিকেও শেষ হচ্ছে না, এদিকেও শেষ হচ্ছে না। তাহলে শেষ যদি না হয় তাহলে এটা কী হবে? অসীম সেট হবে। আবার আরেকটা আছে মূলদ সংখ্যার set Q equal to A divided by B is to A O B পূর্ণ সংখ্যা এবং বি ডিভাইডেড বাই 0, বি এর মান 0 হতে হবে না। তাহলে এই জিনিসটা যদি তোমরা ভাগ করতে থাকো এটা কখনো শেষ হবে না, তাহলে এটা একটা অসীম সেট। তারপরে দেখাও যে সকল স্বাভাবিক সেট সংখ্যার সেট একটি অসীম সেট। সকল স্বাভাবিক সংখ্যা, তো সকল স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যার সেট এন একটি সসীম সেট। তাহলে তো তোমাদের এই উদাহরণটাও শেখার দরকার নেই, এই উদাহরণটা আসবে না, আসে না পরীক্ষায়। তাহলে এই সেটের অবশ্যই একটি সর্বোচ্চ উপাদান থাকবে কে, সুতরাং কে বিলংস টু এন, অর্থাৎ কে এর মানটা এন এর ভিতরে থাকবে। সেটা আমরা বিলংস টুর কাজ কি সেটা তো আমরা উপরেই পড়ে এসেছি। কিন্তু স্বাভাবিক সংখ্যার ধারণা অনুসারে কে যদি একটি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে কে প্লাস ওয়ানও একটি স্বাভাবিক সংখ্যা হবে যা কে এর চেয়ে বড় হয়। তাহলে কে প্লাস ওয়ান অবশ্যই স্বাভাবিক সংখ্যার সেট এন এর একটি উপাদান হবে, যার কারণে k plus one belongs to N হবে, এটা তো জানা কথা। তাহলে কে প্লাস টুও বিলংস টু এন হবে, কে প্লাস থ্রিও বিলংস টু এনই হবে। সুতরাং স্বাভাবিক সংখ্যার সেট এন সসীম হতে পারে না, তাই স্বাভাবিক সংখ্যার সেট কি হবে? অসীম হবে। তো এইখানে দেওয়া আছে যে কোনটা সসীম সেট কোনটা অসীম সেট। তো আমরা দেখি তো দেখো এই যে এখান থেকে যাইতেছে 3 5 7, এটা কি তিনটা মান দেওয়া আছে, সসীম সেট। এখানে দেখো 1 2 1 2 2 to the power 4, 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 4, এভাবে 2 টু the পাওয়ার 10 পর্যন্ত। অর্থাৎ এখানেও তোমার সীমা দেওয়া আছে, তাহলে সসীম সেট। এখানে দেখো সীমা দেওয়া নেই, তাহলে এটা কি হবে? অসীম সেট, তাই না? তারপরে আরেকটা কি আছে, তাহলে লাস্টেরটা আমরা যদি করি ওয়াই স্কোয়ার থেকে বড় হবে 100-র মান, মানে ওয়াই স্কোয়ারের মানটা 100 থেকে দেখি আমরা, হ্যাঁ 100 থেকে বড়, আচ্ছা দাঁড়াও, ওয়াই স্কোয়ারের মানটা 100 থেকে ছোট হবে আর ওয়াই কিউবের মান 100 থেকে বড় হবে। তো এখানে যে জিনিসটা দেওয়া আছে এটা তো একটা আমাদের সীমা দেওয়া আছে, তাহলে এটা কি হবে? এটা একটা সসীম সেট। তারপরে হচ্ছে ফাঁকা সেট। কখনো কখনো কোনো একটা সেট যখন আমরা বের করতে যাই তখন আমাদের সেটের ভিতরে কোনো মান আসে না, সেটাকে ফাঁকা সেট বলে। যেমন ধরো তোমাদের একটা বালিকা বিদ্যালয়ে, বালিকা মানে যে বিদ্যালয়ে মেয়েরা পড়ে, তো ওইখানে যদি আমাদেরকে বলা হয় যে বালিকা বিদ্যালয়ের বালকের সংখ্যা কত, দেখো বালিকা বিদ্যালয়ে তো শুধুমাত্র মেয়েরা পড়ালেখা করে, সেখানে তো আমাদের বালক শিক্ষার্থী তো থাকা সম্ভব না, সম্ভব কি? তাহলে তার সেটটা হবে কি ফাঁকা সেট। ফাঁকা সেটটাকে এভাবে লেখা হয়, প্রথমে শূন্যের মতো করে লিখে মাঝখানে ক্রস দিয়ে দিতে হয়, এটাকে বলে ফাঁকা সেট। অথবা ধরো তোমার কাছে কোনো টাকা নাই, এক টাকাও নাই, তুমি বাজার করতে গেলা, এখন তোমার কোশ্চেন হচ্ছে যে তুমি কয় টাকার বাজার করলা, তোমার কাছে টাকা নাই, তুমি কিভাবে বাজার করবা, তাহলে তোমার অ্যান্সার কী হবে? ফাঁকা সেট। তো যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে এই যে দেখো শূন্যর উপরে কাটা দিয়ে, এরকম শূন্য রেখে পর কাটা দিয়ে চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এদিকে কাটাটা দিতে হয়। যেমন একটি বালিকা বিদ্যালয়ে তিনজন ছাত্রের সেট, তো দেখো বালিকা যেহেতু বিদ্যালয়, সে বিদ্যালয়ে কি কোনো ছাত্র থাকতে পারে? থাকতে পারে না, তাহলে আমাদের সেটটা কী হবে? ফাঁকা সেট। আবার বলতেছে মৌলিক সংখ্যা 23 এবং 29-এর মাঝে, তো 23 আর 29-এর মাঝে কোনো মৌলিক সংখ্যা নেই। 24কে ভাগ করা যায়, 25কে ভাগ করা যায়, 26কে ভাগ করা যায়, 27কে ভাগ করা যায়, 9 দ্বিগুণ 18, 3 নং 27, 28কে ভাগ করা যায়, 14 দ্বিগুণ 28, 29কে ভাগ করা যায় না। তাহলে আমাদের বলতেছে যে 29 থেকে ছোটো আর 23 থেকে বড়, এখানে কোনো আমাদের মৌলিক সংখ্যা নেই, তাহলে এটা উত্তরটা কী হবে? ফাঁকা সেট। আশা করি তোমরা উত্তরটা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা ভেন সূত্র থেকে শুরু করব।